আসলে এটার পিছনে মূল কারণ হলো যে এখানে একটা বৈষম্য শিকার, যেমন বিডিআরের কোনো নিজস্ব অফিসার নাই বা বর্তমান বিজিবিতে কোনো নিজস্ব অফিসার নাই। আজকে যদি নিজস্ব অফিসার থাকতেন তাহলে এই যে বিডিআর আন্দোলনের নামলে যেইভাবে পুলিশে ইয়ে চালাচ্ছে, আমাদের উপর নির্যাতন চালাচ্ছে, এটা কিন্তু সেনাবাহিনীর উপর চালাচ্ছে না। কি জন্য চালাচ্ছে না? সেনাবাহিনী তাদের অফিসার আছে, তাদেরকে তারা সেভ করে নিচ্ছে, কিন্তু বিডিআর তো কোনো অফিসার নাই, তাদেরকে সেভ করার কেউ নাই। বিডিআরের একমাত্র আপনারা সাংবাদিক বিন্দু ছাড়া এবং সুশীল সমাজ, ছাত্র সমাজ ছাড়া বা দেশের জনগণ ছাড়া কেউ নাই। তাই আপনাদের মাধ্যমে আমরা কথাগুলো উঠে ধরার চেষ্টা করি।
আচ্ছা, বিডিআর আন্দোলন এখন চূড়ান্ত পর্যায়ে কোন ধাপে রয়েছে?
বিডিআর আন্দোলন চূড়ান্ত পর্যায়ে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের কাছে যাওয়ার পর উনি আমাদেরকে একটা তারিখ দিয়েছিলেন, 15 তারিখ সাক্ষাৎ করবেন, কিন্তু উনি কোনো ধরনের সাক্ষাৎ করেন নাই। এরপরে আমরা আবার আন্দোলনে নেমেছিলাম। নামার পরে আমাদেরকে সচিবালয়ের গেটে এই পুলিশেরা নির্যাতন চালায় এবং আমাদের উপর হামলা চালায়। এর ভিতরে আমাদের 43 জন বিডিআর সদস্য এবং বিডিআরের পরিবার এবং আমাদের ছেলে, সন্তান, মেয়ে, আমাদের ভাবি, স্ত্রী সকলে আমরা 43 জন আহত হয়েছি। এর ভিতরে একজনের দুইটা কানের পর্দা ফেটে গেছে এবং একজন মহিলার দুইটা দাঁত পড়ে গেছে। তো এরপরে আমরা এই পর্যন্ত আছি। বর্তমানে স্বাধীন তদন্ত কমিশন কি করে এ আশায় আছি। তবে আমরা আর 2, 4, 5 দিন 10 দিন দেখার পরে আমরা অবশ্যই বড় ধরনের একটা আন্দোলনে নামবো।
আচ্ছা, দেশ আজ ক্লান্তিকাল পার করছে, আজকে বিভিন্ন ধরনের ক্লান্তিকাল যাচ্ছে দেশ। আপনি বিভিন্ন সীমান্তে বাংলাদেশ পুশিন করার চেষ্টা করছে ভারত থেকে বা মিয়ানমার থেকে।
জি,
এই সময় কি যারা চাকরিচ্যুত বিডিআর সদস্য রয়েছেন তাদেরকে সীমান্তে প্রয়োজন কিনা?
আমি তো মনে করি এই দেশের ক্লান্তি লগ্ন মুহূর্তে চাকরিচ্যুত বিডিআর সদস্য যারা আছে তাদেরকে প্রয়োজন, কারণ এই সদস্যদেরকে যখনই ডাকা হবে তখন এই সদস্যরা, বিডিআর সদস্যরা গিয়ে অবশ্যই বাংলাদেশের সীমান্তকে রক্ষা করবে এবং তারা সর্বক্ষণিক প্রস্তুত। এবং 2009-এর আগের বিডিআর যারা ছিলেন তাদের সাহস এবং ভূমিকা সম্বন্ধে আপনাদের সকলে জানা আছে, কারণ আপনাদের অভিজ্ঞতা আছে। এবং বর্তমানে বিজিবির যে ইয়েটা আছে, সাহস বা অভিজ্ঞতা, তাও আপনারা দেখতেন। তাই আমি মনে করি 2009 সালে যেই সমস্ত ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য আছে প্রত্যেককে চাকরিতে পুনর্বহাল করে সীমান্তে নিয়োজিত করা উচিত।
আচ্ছা, এই যে বিডিআর সদস্যরা এত সব নিরপরাধ, তা নিরপরাধ বিডিআর সদস্যদেরকে চাকরিতে পুনর্বহাল করতে পিছনের বাধাটা কি আসলে?
পিছনে বাধাটা আসলে আপনারা বিভিন্নভাবে দেখছেন, কেউ দিচ্ছেন পুলিশ স্টপ, কেউ বা এটার পিছনে বড় বাধা হয়েছে যে এটার সাথে রাজনৈতিক দল, বিভিন্ন নেতারা এটার সাথে জড়িত, বা বিভিন্ন বিশেষ করে সেনা কর্মকর্তারা এটার সাথে জড়িত। ওই যে যেসব সেনা কর্মকর্তাদের ইতিমধ্যে নাম উঠে এসেছে, ওনারা চাচ্ছে না যে এটা সঠিক বিচার হোক। আর এটা সঠিক বিচার যদি হয়, অনেক রাজনৈতিক দলের নেতা বা অনেক সেনা কর্মকর্তা এটা যে ফেসে যাবেন, এই ভয়ে এই বিচারটা সঠিকভাবে হতে দিতে চাচ্ছে না। এটাই।
আচ্ছা, শেষ প্রশ্ন হচ্ছে, সমাজ বর্তমান যারা ছাত্র সমাজ আছে বা যারা সচেতন নাগরিক আছে তাদের উদ্দেশ্যে আপনাদের কি বার্তা থাকবে?
অবশ্যই আমরা বর্তমানে ছাত্র সমাজ এবং দেশের সচেতন নাগরিক এবং আমাদের সুশীল সমাজ বা প্রত্যেক আপনাদের সাংবাদিক, মিডিয়া ভাই সকলের কাছে আমরা এটাই অনুরোধ করব, আপনারা আমাদের, আমরা মজলুম সংগ্রামে আপনারা এগিয়ে আসুন এবং আমাদের প্রতিটি মনের কথা এবং দুঃখগুলো আপনারা আপনাদের মিডিয়াতে প্রকাশ করলে অবশ্যই পুরো দেশ, জাতি, বিশ্ব জানতে পারবে। এটাই আমাদের অনুরোধ।